হ্যালো এভরিওয়ান, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজকের পুরো দিনের ভিডিওটা তোমাদের শেয়ার করছি। অনেক দিন পর vlog video আসছে আমার ফেসবুক পেজে, তো তোমরা সবাই একটু ফলো করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, সেই মতো পুজোর প্রস্তুতি চলছে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বৌদিভাই কিন্তু পুজোর প্রস্তুতি প্রায় সেরেই ফেলেছে, আর মা নিচে রান্না করছে, ঠিক আছে? মাও পুজো দেবে কিছুক্ষণ পরে এসে হয়তো। এবার আমি আর রাখি প্রথমে পুজোটা সেরে ফেলবো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে পুজোর প্রস্তুতি পুরো তুঙ্গে একদম পুরো, ঠিক আছে? তো রাখি কিন্তু বিয়ের আগেও ওর বাপের বাড়িতে এরকম পুজো করতো, ঠিক আছে? এই বাড়িতে আসার পরও মা ওকে অনেক কিছু শিখিয়েছে পুজোর ব্যাপারে। এখন দেখা যাক কতটা কি হয়। আর এদিকে দেখো মা রান্না করতে শুরু করে দিয়েছে অলরেডি, ঠিক আছে? কারণ যেহেতু রাখি পুজো দিচ্ছে, তাই রান্নাটা মাকেই করতে হবে, কারণ মা আর রাখি হয়তো ফল খাবে, কিন্তু আমি আর বাবা আজকে নিরামিষ ভাত নিরামিষ খাবো। কারণ পনিরের তরকারি হচ্ছে, অড়হর ডাল হচ্ছে, যেগুলো আমার ফেভারিট, ঠিক আছে? তো তোমরা আজকে কে কী খাচ্ছ বলবে, যে যারা ফল খাচ্ছ তারাও বলবে এবং যারা নিরামিষ ভাত খাচ্ছ তারাও বলবে। তো তোমরা ভিডিওটা কিন্তু পুরোটা দেখবে, ঠিক আছে? আর মা কিন্তু পনিরটা এভাবে রান্না করে, পনিরটা প্রথম জলে সিদ্ধ করে নেয় যাতে টাইট হয়, কারণ ঝোলে দিলে যাতে না খুলে যায়, ঠিক আছে? তো তোমরা দেখো ভিডিওটা পুরোটা, ঠিক আছে? আর প্রতিদিন রান্না রাখি করে, মাও হেল্প করে, সবজি কেটে দেয়, কিন্তু আজকে যেহেতু রাখি পুজো বসেছে ওই জন্য মা রান্নাটা করে দিচ্ছে। আর মায়ের হাতে রান্না তো সবাই জানো, ঠিক আছে, কেমন হয়। আর যারা যে বা আমার বন্ধু বান্ধব যারা আমার মায়ের হাতে রান্না খেয়েছে তারা সবাই জানে আমার মায়ের হাতে রান্না কীরকম, দুর্দান্ত সুন্দর একদম। তো এদিকে দেখতে পাচ্ছ রাখি কিন্তু এখন shiv ঠাকুরটাকে স্নান করিয়ে এখন মোছামুছি করছে, ঠিক আছে? তো প্রথমে ও জল ঢেলে নিচ্ছে, তারপর আমি ঢালবো। আজকে ও পুরোপুরি উপোস করেছে, এবার আমিও করেছি, আমি এবার পুজো দেওয়ার পর খেয়ে নেবো, বাট ও কিন্তু ফল খাবে, ও ও খাবে, মাও খাবে, ঠিক আছে? আর এই যে আমি আজকে অনেকদিন পর ধুতি পরে পুজো দিচ্ছি, তো তোমরা দেখো একবার কেমন লাগছে। আমার তো খুব মানে খুব একটা অকওয়ার্ড লাগছিলো। আশা করছি তোমরা এর আগে দু তিনটে ভিডিও দেখেছো যেটা আমি ধুতি পরে ছেড়েছি, ঠিক আছে? তো তোমরা বলো কেমন লাগছে, ঠিক আছে? আর এদিকে পুজো কিন্তু প্রায় কমপ্লিট। আর আমাকে রাখি বলছিল যে আমাকে নাকি মানে পুরো ভোলানাথ মতো লাগছে একদম, ঠিক আছে? তো তোমরা বলবে কেমন লাগছিল। আর অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক শেয়ার কমেন্ট একটু করে যেও, কারণ তোমাদের লাইক শেয়ার কমেন্ট আমাকে অনেক মানে ভালো মোটিভ দেয় ভিডিও বানানোর জন্য। আর আজকে বহুত দিন পর ভিডিও দিলাম, তো সবটাই পুরোটা দেখো। এদিকে প্রায় পুজো কমপ্লিট, আমার হয়ে গেছে, আমার রাখিরও হয়ে গেছে। এখন রাখি ফল কাটা ফল বানাচ্ছে, এখন দেবে ঠাকুরকে ভোগ নিবেদন করবে, এরপরে মা এসে পুজো দেবে। এখন রাখি ঠাকুরকে সাজিয়ে দিচ্ছে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো এই যে আমাদের পুরো ঠাকুর ঘরটা, অনেকেরই আমাদের আমাদের ঠাকুর ঘরটা অনেক পছন্দের, ঠিক আছে? এখন ও আরতি করছে, আরতি করা হয়ে গেছে মনে হয় প্রায়।
তো তোমরা দেখতেই পাচ্ছ আরতি কিন্তু প্রায় শেষের দিকে, ঠিক আছে। আর আমার কিন্তু এই ধুনোর গন্ধটা হেভি লাগে, আশা করছি সবারই খুব ভালো লাগে। তো মা কিন্তু অন মানে সবসময় shiv পুজো করলে কিন্তু পাঁচালি পড়তো, তা এটা কিন্তু মা রাখিকে শিখিয়েছে এবং তার এবং সেটা সেটাও প্রতিবার করে, ঠিক আছে। আমার খুব ভালো লাগে, ঠিক আছে, যে মা যেগুলো শেখায় ও সেগুলো পালন করে। তো তোমরা দেখো মায়ের রান্না হয়ে গেছে, পুরো তরকারি পুরো রেডি। এখন যাবো দুপুরে খাবার খেতে, পুজো দেওয়া সব কমপ্লিট, মা হয়তো এখন পুজো দিচ্ছে। তো চলো খাবার টেবিলে যাওয়া যাক। এই যে চলে এসেছি খেতে, আর এখানে মা পুরোপুরি ভাত বেড়ে দিয়েছে, ঠিক আছে। এখন চলো দেখা যাক কী কী রান্না হলো। তোমাদের আগে দেখিয়েছি, এই যে পনিরের তরকারি, পটল ভাজা, ভাত আর হচ্ছে অড়হরের ডাল, ঠিক আছে। একদম সিম্পল মেনু, দারুণ রান্না হয়েছিল আজকে খাবারটা খেতে। মায়ের হাতের রান্না বহুদিন পর খেলাম, ঠিক আছে। নিরামিষ রান্না, দুর্দান্ত, খুব সুন্দর। তা তোমরা অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ঠিক আছে। আর এরকম vlog video পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিও, ওকে। তাহলে সবাই ভালো থেকো, আসি, টাটা।